ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদকে তার যারা অনুসারী এবং তার মতাদর্শ অনুসারী তারা তাদেরকে পাঁচ আগস্টের মাস্টারমাইন্ড বলে বলতে খুশি হন, স্বাচ্ছন্দ্য বোধ করেন। আর আমরা সাংবাদিকতার প্রয়োজনে আমরা দু হাজার বাইশ তেইশ থেকে আমরা যা দেখেছি যে অত্যন্ত প্রতিকূল একটা পরিবেশে এবি পার্টি খুব ধীরে ধীরে তারা আত্মপ্রকাশ করেছে, এগিয়ে এগিয়েছে এবং একটা সময়ে খুব কঠিনভাবেই ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদকে দেখা গেছে যে আওয়ামী লীগ শাসন এবং জুলাই আগস্টের আন্দোলনে ভূমিকা রাখতে। আমি ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ আপনার দিকে নজর দিব। আমরা গত কয়েকদিন ধরে আমরা খেয়াল করছি, যেমন আজকে ইন্ডিয়াতে একটি সর্বদলীয় বৈঠক হয়েছে, বাংলাদেশ সহ চায়না এবং পাকিস্তান ইস্যুতে তারা আলোচনা করেছে বলে যতটুকু আমরা জানতে পেরেছি। এবং মাঝে মধ্যেই ইন্ডিয়া থেকে আমরা বিভিন্ন অডিও বার্তা শুনতে পাই। ইতিমধ্যে বাংলাদেশ গভর্নমেন্ট কয়েকবারই বলেছেন যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ইন্ডিয়াতে আছে, তিনি কেন ওখান থেকে রাজনৈতিক বক্তব্য দিচ্ছেন। তো কখনো কখনো সেই অডিও বার্তাতে যে তিনি ফিরে আসছেন, দ্রুত ফিরে আসছেন, এখন বলা হচ্ছে এরকম যে ইন্ডিয়ান গভর্নমেন্ট তাকে ফিরিয়ে দিচ্ছে এবং এই দেশে জঙ্গিবাদের আবার একটা অভিযোগ তুলেছে। এই ওভারঅল বিষয়গুলো আপনি বরাবরই দেখেছি যে আপনি এই ইস্যুগুলোতে আপনি নিজেও বিভিন্ন বক্তব্য বক্তৃতায় বক্তৃতায় আপনি স্ট্রং আপনার একটা অবস্থান তুলে ধরেন। এই ক্ষেত্রে এই বিষয়গুলো আপনি কিভাবে দেখছেন? আমরা বেশ কয়েকজনের মতামত কিন্তু তুলে ধরেছি আমাদের চ্যানেলে, আপনারা একটু এখানে দৃষ্টি আকর্ষণ করছি। বেশ, আসাদুজ্জামান ফুয়াদ।
দেখেন, ভারতে এই ধরনের সর্বদলীয় মিটিং বাংলাদেশকে কেন্দ্র করে এর আগে কয়েকবার হয়েছে। হাসিনাকে আশ্রয় দেবে কি দেবে না এই বিষয়ে হয়েছে। তার পরবর্তীতে আপনার মনে থাকার কথা, ক্যান্টনমেন্টের ভিতরে ভারতে উত্তরপ্রদেশের কোন এক জায়গাতে রাজনাথ সিং মিলিটারি অফিসারদের প্রিপেয়ার্ডনেস, যুদ্ধের প্রস্তুতি বিষয়ে তখন বাংলাদেশের প্রশ্ন নিয়ে আসছিলেন। এরকম বেশ কয়েকবার আলোচনা হয়েছে। দেখেন, প্রতিবেশী রাষ্ট্র বাই ডিফল্ট শত্রু রাষ্ট্র। আমার স্বাধীনতা, সার্বভৌমত্ব, আমার জাতীয় স্বার্থের সবচেয়ে প্রথম আঘাতটা আসে হইল প্রতিবেশী রাষ্ট্র থেকে। তো সেই বাস্তবতায় বাংলাদেশের জন্য ভারত এবং মায়ানমার যেভাবে প্রতিবেশী রাষ্ট্র, ভারতও কিন্তু তার চোখ দিয়ে বাংলাদেশকে সেভাবেই দেখে যে সে আসলে তার ন্যাশনাল সিকিউরিটি থ্রেট মনে করে, কারণ পার্টিকুলারলি তার সেভেন সিস্টার্স আছে, তার পিছনে সাতটা আটটা স্টেট আছে, যেটা বাংলাদেশের সাথে তার সভারেন্টি এবং ভারতের সাথে টিকে থাকার একটা প্রশ্ন জড়িয়ে আছে। সেই বাস্তবতায় ভারত এগুলো আলোচনা করতেই পারে, সে কিভাবে তার সভারেন্টি, টেরিটোরিয়াল ইন্টেগ্রিটি মেনটেন করবে। প্রশ্ন হচ্ছে আমরা রাষ্ট্র আকারে কি করছি, যে ভারতের সাথে আমি যুদ্ধ করব না, কিন্তু বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য যে কাউকে যদি ফেস করতে হয় আমি কিভাবে ফেস করব, এটা একটা প্রসেস, একটা রোডম্যাপ তো আমার কাছে থাকতে হবে। তো সেই জায়গাতে ভারতের কার্যক্রম আওয়ামী লীগ সাপেক্ষে দেখেন, সে একটা দল মুসলিম লীগকে ভেঙে উনিশশো উনপঞ্চাশ সালে বানাইছে। তো সেই দলটাকে সে পেলে পুষে এই যে একটা দানব বানাইছে গত সাতাত্তর আটাত্তর বছরের মধ্যে, সেইটা সাডেনলি ক্ষমতাচ্যুত হয়েছে। অতএব তার সার্টেনলি কনসার্ন হওয়ার মতো একটা জায়গা আছে, কারণ ইন্ডিয়ার সবচেয়ে বড় ন্যাশনাল সিকিউরিটি ফ্রেন্ড হচ্ছে এখানে আওয়ামী লীগ, জাতীয় পার্টি, যারা ভারতের পারপাস সার্ভ করে গত প্রায় ষাট সত্তর বছর থেকে কন্টিনিউয়াসলি করেছে। এবং ভারত এটাও বোঝার চেষ্টা করতেছে যে আওয়ামী লীগ এই ধরনের বিপদে তো পঁচাত্তর সালে পড়েছে, তারা কিভাবে ফিরে আসছে, ফিরায় নিয়ে আসছে। অতএব সেই জায়গাতে এখানে এখন কি প্রসেসে আবার আওয়ামী লীগকে তারা ফিরায় নিয়ে আসবে সেই আলোচনাটা তারা করছে। এবং এখানে অনেকগুলো অপশন আছে, যেহেতু নির্বাচনের আলোচনা চলছে, এখানে নির্বাচন কবে হবে, আওয়ামী লীগ নির্বাচন করতে যদি না পারে তাহলে জাতীয় পার্টিকে দিয়ে অথবা অন্য কোনো ল্যাপডগ, মানে খুবই আদরের কোনো কুকুর টুকুর খুঁজে পাওয়া যায় কিনা, যাদেরকে দিয়ে সে ব্যাকডোর দিয়ে আওয়ামী লীগকে আবার পুনর্বাসিত করতে পারবে। তো সেইখানে আওয়ামী লীগ হচ্ছে তার একমাত্র অপশন, এর বাইরে সে আর কোনো তার দশ পর্যন্ত আওয়ামী লীগের বিকল্প আর কোনো অপশন নাই। এখন তার কাছে এটা অবশ্যই একটা অল পার্টি ইন্টারেস্টের জায়গা, যেন ফরেন পলিসি ওয়াইজ সরকার পরিবর্তন হলেও সেই জায়গাটা মেনটেন করতে পারে। তো সেটা বোঝার চেষ্টা করবে। এবং পার্টিকুলারলি এখন তাদের কাছে একটা কনসার্নিং বিষয় হয়ে গেছে, আপনি দেখেছেন যে বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা প্রচুর চায়না সফর করছে, পাঁচ দিন সাত দিন দশ দিনের বেড়ানিতে যাচ্ছে, ছাত্র নেতারা যাচ্ছে বিভিন্ন দলের, বিএনপির কয়েক দফা ডেলিগেশন গেছে, জামাতের প্রতিনিধিরা গেছে, অন্যান্য ইসলামিক দলের প্রতিনিধিরা গেছে, গণতন্ত্র মঞ্চ সহ বামপন্থীরা গেছে। তো এই লেভেলের চাইনিজ এঙ্গেজমেন্ট, বাংলাদেশের সাথে পাকিস্তানের সম্পর্ক বেড়েছে আগের থেকে, আমাদের সেনাবাহিনী থেকে এবং পাকিস্তান সেনাবাহিনী থেকে দুই পক্ষে মিলিটারি যোগাযোগ আগের থেকে বেড়েছে। তারপরে হচ্ছে ভারত পাকিস্তান যে একটা যুদ্ধ কনফ্রন্টেশন হয়ে গেল দুই সপ্তাহের মতো, সেখানে ভারতের শোচনীয় পরাজয় এবং এই পরাজয়ের পিছনে যে চাইনিজ অস্ত্র পাকিস্তানকে কিভাবে সাহায্য করেছে এবং সেই চায়নার সাথে পাকিস্তানের সাথে বাংলাদেশের সম্পর্ক সার্টেনলি ভারতের জন্য উদ্বেগজনক। সে তার সীমান্ত, তার ইন্টেগ্রিটি, তার সেভেন সিস্টার্সকে রক্ষা করবার জন্য সে তো কোনো সন্দেহ নাই, সে যথেষ্ট চিন্তিত আছে। তো সেই জায়গাতে হচ্ছে আমাদের ম্যানুভারিংটা আমরা কিভাবে করব, যে রাষ্ট্র আকারে আমার ফরেন পলিসি, আমার ডিফেন্স পলিসি, আমার ন্যাশনাল ইন্টারেস্ট, আমি কিভাবে এটাকে মেনটেন করব। তো সেই জায়গাতে আমাদের সিরিয়াস আলোচনা, কনভারসেশন হওয়া দরকার এবং যেখানে যেখানে পলিটিক্যাল পার্টিকে ইনভলভ করা দরকার, আমি অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো যেন তারা সেটা করেন এবং করে একটা সমন্বিত পরিকল্পনা যেন আমরা নিতে পারি। তা না হলে যেটা হবে যে এটা একটা দলীয় অথবা মানে অদলীয় অনির্বাচিত সরকারের একটা পরিকল্পনা থাকবে, যেটা পরবর্তীতে বিতর্কের জায়গা করে দিতে পারে আর কি।
আমি আর দুটো ছোট্ট বিষয় আপনার মতামত জেনে আমি শেষ প্রশ্ন গিয়ে শেষ করব। সেই ছোট্ট বিষয়টা হচ্ছে, যে অনেকেই আপনাকে বলেন বা আপনার যারা সমালোচক তারা বলবেন যে আওয়ামী লীগ যেমন বিরোধী মতের প্রতি তার জিরো টলারেন্স ছিল, একেবারেই খুবই খুবই অ্যাগ্রেসিভনেস ছিল আওয়ামী লীগের। ব্যারিস্টার ফুয়াদ তার যে বিরোধী মত, বিরোধী দর্শন, সেটা যদি আওয়ামী লীগ বলি, সেদিকে তিনিও আওয়ামী লীগের মতন একেবারে একটা খুবই মানে যেটা পলিটিক্সে আপনারা একটা সময় বলেছেন যে বিরোধী মতের প্রতি সম্মান থাকা, সেটা নাই। এই অভিযোগটা করা হয় যে তিনি খুব কট্টরপন্থী একজন মানুষ। এটা সাপোর্ট করে আপনি যখন বলেছেন যে ষোলোই ডিসেম্বর কি স্বাধীনতা দিবস আপনি মনে করেন না, এবি পার্টি পার্টি ওভারঅল মুক্তিযুদ্ধের বিরুদ্ধে কথা বলেন আপনারা শুরু থেকে, এটা আমরা দেখেছি। কিন্তু আপনাকে অনেক সময় বলা হয় যে ওনারা মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধের চেতনা এবং স্বাধীনতা বিরোধী মানুষ। এই দুটা জায়গায় যে আপনার আপনার রাজনীতিতে টলারেন্সি, যে আপনি কতটুকু বিরোধী মত সহ্য করবেন আজকে কম্পারেটিভলি অনুকূল পরিবেশে, ভবিষ্যতে আরো অনুকূল পরিবেশে গেলে কতটুকু করবেন। দ্বিতীয় হলো যে এবি পার্টি মুক্তিযুদ্ধকে কি সঠিক মনে করেন, বা আপনি কি ষোলোই ডিসেম্বরে যে স্বাধীনতা দিবস সেটাকে আপনি এখনো মনে করেন যে সেটা ভুল?
প্রথম কথা হচ্ছে যে বিরোধী দলের প্রতি শ্রদ্ধা সহনশীলতার ব্যাপারে আমাদের পজিশন খুবই উদার। প্রশ্ন হচ্ছে আওয়ামী লীগ রাজনৈতিক দল কিনা। আওয়ামী লীগকে ইন প্রিন্সিপাল আমি রাজনৈতিক দল মনে করি না। আমি এটাকে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য জাতীয় হুমকি মনে করি। It's a national security threat. বাংলাদেশের ইন্টারনাল কোনো ফোর্সকে যদি আপনি জাতীয় নিরাপত্তার সবচেয়ে বড় হুমকির তালিকা করেন, তার ভিতরে এক নম্বরে আসবে আওয়ামী লীগ, দ্বিতীয়ত আসবে জাতীয় পার্টি। এরপরে কিছু কালচারাল সংগঠন আছে, এন্টিটিজ আছে, ব্যক্তি বুদ্ধিজীবী তারা আছে। এখন প্রশ্ন হচ্ছে, আমি
এই জায়গাটা এই জায়গাটায় আমি এই জায়গাটায় আমি একটু ইন্টারফেয়ার করি বলতে, যেখানে আওয়ামী লীগ যখন ক্ষমতায়, আওয়ামী লীগ বলতো বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য হুমকি হচ্ছে জামাত বিএনপি, মানুষ এই জায়গাটাই মিল পায় যে এখন আপনারা অনুকূল জায়গায় গিয়ে এখন আবার এখন আপনারা বলছেন আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি, মানুষ একটা কনফ্লিক্টে পড়ছে না।
জামাত জামাতের ব্যাপারে কি বাংলাদেশে কোনো গণ অভ্যুত্থান হয়েছে? সারা দেশের মানুষ একসাথে নেমে এসে জামাতকে ক্ষমতাচ্যুত করেছে? জামাতকে কখনো নির্বাচিত করেছে? জামাত কি আসলে বাংলাদেশে কোনো হুমকি হওয়ার মতো শক্তি সামর্থ্য রাখে? মানে আপনি একজনকে শক্তি বলতে হইলেও তো তার একটা ক্যাপাসিটি থাকতে হবে। আওয়ামী লীগকে কেন আমি ন্যাশনাল সিকিউরিটি থ্রেট বলছি? কারণ সে এই দেশের ক্ষতি করতে পারে এবং সে যে ক্ষতি করেছে এটার এভিডেন্স আছে। এটা নিয়ে যদি আপনি একদিন কথা বলতে চান, আওয়ামী লীগ কিভাবে বাংলাদেশের জাতীয় নিরাপত্তার হুমকি, এটা আমি হিস্টোরিক্যালি এভিডেন্স দিয়ে ফ্যাক্টস বেজ আমি আপনাকে বলতে পারবো, কিন্তু আজকের কনভারসেশন তো ততদূর যেতে পারবে না। তো প্রশ্ন হচ্ছে রাজনৈতিক দলের যে আন্তর্জাতিক ডেফিনেশন আছে, এই ডেফিনেশনের সংজ্ঞায় আওয়ামী লীগ পড়ে না।
অতএব যে রাজনৈতিক দলের সংজ্ঞায় পড়ে না, এর মানে হচ্ছে যে আমি কি নাৎসিদের সমালোচনা করতে পারবো? আমি কি ফ্যাসিস্টদের সমালোচনা করতে পারবো? আমি কি হোয়াইট পার্টি ডি ক্লার্কের তার সমালোচনা করতে পারবো? তাকে কি আমি সহনশীল, তাকে কি আমি টলারেট করব? মানে আসলে আমি কাকে সমালোচনা করব আর কাকে টলারেট করব, এটার জায়গাটা তো আমার জাতীয় স্বার্থ সাপেক্ষে ঠিক করতে হবে। যেই দলটা বাংলাদেশকে গত ষোলো বছরে আর একটা দেশের কাছে বেচে দিয়েছে, লিটারালি আমার স্বার্থ বেচে দিয়েছে, সে তো রাজনৈতিক দলের ডেফিনেশনেও পড়ে না। অতএব তার প্রতি সহনশীল হওয়া মানে হচ্ছে আমার দেশের প্রতি, আমার লাল সবুজের পতাকার প্রতি আমার গাদ্দারি করা, বেইমানি করা। অতএব সেইটা তো আমি ইকুয়ালি আমার কাছ থেকে আপনি আশা করতে পারেন না যে আমি আমার দেশকেও ভালোবাসবো, আবার দেশের শত্রুর প্রতিও আমি সহনশীল থাকবো। দেশকে ভালোবাসা মানে হচ্ছে দেশের শত্রুর ব্যাপারে আমাকে সোচ্চার থাকতে হবে, তাকে আমি কোনো ছাড় দেব না। এর মানে কি এইটা দেখেন, সহনশীল হইলে কি আমরা শাহবাগে গিয়ে কি আমরা হাসিনা ফাঁসি চাইছি? না আমরা বারবার শেখ হাসিনা এবং আওয়ামী লীগের নেতাকর্মীদের বিচার চাইতেছি? আমরা আসলে কোনটা চাই? আপনি আপনার নোটিসে পড়েছি কিনা, আমি অসংখ্যবার টকশোতে এবং
সরি ফুয়াদ ভাই, হঠাৎ করে আপনার অডিও অডিও স্টপ হয়ে গেল, ফোন এসেছিল বোধহয়, বোধহয় ফোন।
কোত্থেকে শুরু করবো আবার?
আপনি বলছিলেন যে আমরা তো, আপনি বিভিন্ন টক শোতে সবসময় বলেন যে আপনারা আপনি ক্লিয়ার থাকেন ওই জায়গাটায়।
ফোন তো কন্টিনিউ, মানে আমরা প্রত্যেকটা শোতে, প্রেসে, টেলিভিশনে বারবার বলেছি যে শেখ হাসিনার প্রতিও বিচারিক জুলুম করা যাবে না। আমরা কিন্তু শাহবাগে গিয়ে ফাঁসি চাই ফাঁসি চাই বলে স্লোগান দেই নাই যে সালমান এফ রহমানের ফাঁসি চাই, ওবায়দুল কাদেরের ফাঁসি চাই, শেখ হাসিনার ফাঁসি চাই। অতএব আমরা কি বলছি? আমরা বলছি শেখ হাসিনার বিচার চাই। এবং শুধু বিচার না, আমরা বারবার বলেছি যে আইসিটি, মানবতা বিরোধী অপরাধ ট্রাইব্যুনাল যেটা হয়েছে, তাদেরকে সর্বোচ্চ ইনসাফের সাথে বিচার করতে হবে, কারণ আমার শত্রুর প্রতিও যেন কোনো বেইনসাফি না হয়, জুলুম না হয়, আমরা সেটা চাই। অতএব সেই জায়গাতে আমার সহনশীলতা আপনি আর কি এক্সপেক্ট করতে পারেন যে আমার জাতীয় শত্রুর প্রশ্নে আমার পজিশন, আর দ্বিতীয়ত হচ্ছে বিচারিক ইনসাফের প্রতি আমার যে পজিশন, এটা তো গ্লোবালি রেকগনাইজড পজিশন। কোন দেশ তার শত্রুকে, তার সার্বভৌমত্বের শত্রুর প্রতি সে টলারেট করবে, এমন একটা দেশের কথা আমাকে বলেন, এবং এটা করার মধ্যে দিয়ে আমার দেশের প্রতি আমার ভালোবাসা, আমার কমিটমেন্ট থাকবে কিনা, এটা আমি মনে করি না। এরপরে দেখেন ষোলোই ডিসেম্বর প্রশ্ন, ওটা একান্তই আমার ব্যক্তিগত মত। একাত্তরের প্রশ্ন, আমার বাবা মুক্তিযোদ্ধা, আমি মুক্তিযোদ্ধা পরিবারের ছেলে, আমি বাম রাজনীতি করে বড় হয়েছি। মুক্তিযুদ্ধের প্রশ্ন আমার কাছে খুব পরিষ্কার, কিন্তু প্রশ্ন হচ্ছে মুক্তিযুদ্ধ ব্যবসা চেতনা এবং মুক্তিযুদ্ধকে কেন্দ্র করে ইন্ডিয়ান এবং দিল্লির যে একটা হেজিমনিক বয়ান আছে, একটা সাম্রাজ্যবাদী বয়ান আছে, আমি এই বয়ানটার বিপক্ষে। আমার বক্তব্যটা ওইখানে যে আমি ষোলোই ডিসেম্বর এমন একটা দিনে বিজয় দিবস পালন করছি যেই দিবসে নরেন্দ্র মোদী টুইট করে বলছে যে সে তার শত শত ইন্ডিয়ান সোলজারদের প্রতি শ্রদ্ধা সম্মান ব্যক্ত করছে যারা শহীদ হয়েছে। তো ষোলোই ডিসেম্বরের ওই যুদ্ধে কি বাংলাদেশের হাজার হাজার মানুষ শহীদ হয় নাই? আমাদের আর্ম ফোর্সেস, আমাদের পুলিশ, আমাদের সাধারণ মানুষ যুদ্ধ করে শহীদ হয় নাই? বিষয়টা কি এরকম যে ইন্ডিয়ানরা এসে আমাকে তিন সপ্তাহে ছয় তারিখে ঢুইকা ষোলো তারিখে দেশ স্বাধীন করে দিচ্ছে? ব্যাপারটা এত সহজ ছিল? তো সেই জায়গাতে আমরা বোধ করেছি যে আমাদের যুদ্ধকে কেন্দ্র করে আমাদের এই যে মুক্তির লড়াই, আমার এই আজাদির লড়াইতে আমার বক্তব্যটা নাই, আমার ফিগারগুলোকে আমি দেখতে পাচ্ছি না, আমার ওসমানী নাই কেন? আমার ওই ওই যে সারেন্ডার সেরিমনিতে ওসমানী তো সিলেট থেকে রওনা করছিল এখানে আসার জন্য, তার বিমানে গুলি করা হয়েছিল কেন? সে আহত হইল কেন? সে তো মরে যাওয়ার কথা ছিল। এরপরে হচ্ছে একই সময় উনিশে ডিসেম্বর সম্ভবত কলকাতায় ভারতের ক্যাবিনেট সেক্রেটারি উনিশ জন, ঢাকার উনিশটা, বাংলাদেশের উনিশটা, তখন আপনি জানেন জেলা অথবা মহকুমা বলতো সাব ডিভিশন, এই উনিশটা মহকুমাতে ডিসি এসপি মনোনয়ন নিয়ে আলোচনা হয়ে গেছে। বাংলাদেশের কোন কোন জেলার মহকুমার দায়িত্ব নেওয়ার জন্য ইন্ডিয়ানরা গেছে সেখানে দায়িত্ব বুঝাই দেওয়ার জন্য। তাহলে এগুলো কি আপনার স্বাধীন রাষ্ট্রের পরিচয় ছিল তখন? তাহলে ষোলো তারিখে দেশ স্বাধীন হইলে এই কাজগুলো কেন ঘটবে? কেন ইন্ডিয়ান আর্মি বা আমাদের প্রত্যেকটা থানার ইনচার্জ হয়ে গেল, দায়িত্ব নিয়ে গেল? জহির রায়হানকে ডেকে নিয়ে খুঁজে পাইলাম না কেন আমরা? অতএব এরকম অনেকগুলো প্রশ্ন।
তাহলে তাহলে আপনি কি বাংলাদেশে বিজয় হয়নি মনে করছেন, বা বিজয় হয়ে থাকলে কত তারিখ সেটা আপনি মনে করেন, কত তারিখ উদযাপন করা উচিত?
এইটা মনে আমার আমার পরামর্শ হচ্ছে, এবং এই বিজয়টাতে কিন্তু শেখ মুজিবুরের একটা অবদান আছে। দেখেন, শেখ মুজিবকে কিন্তু আমি খুব বেশি পছন্দ করি না, কিন্তু যেখানে অবদান, এই কথাটা কিন্তু শেখ মুজিবের আমি বারবার বলেছি। সারা বাংলাদেশ যুদ্ধ করে একবার দেশ স্বাধীন করেছে নয় মাসে, শেখ মুজিব একা দশই জানুয়ারি ফিরতি পথে দিল্লিতে গিয়ে ইন্দিরা গান্ধীকে বাধ্য করছে সকল ভারতীয় সৈন্যকে ওখান থেকে উঠায় নিতে। অতএব শেখ মুজিব কিন্তু আরেকবার দেশ স্বাধীন করেছে, এবং শেখ মুজিব এখানে অটল ছিল। আপনার মনে থাকার কথা, মার্চ মাসে কিন্তু ইন্দিরা গান্ধী বাংলাদেশে আসছিল আবারও বোঝানোর জন্য যে সে সৈন্য না নিয়ে আমরা এখানে থাকতে পারি কিনা। শেখ মুজিব এখানে প্রচন্ড ফার্ম ছিল, তিনি কখনো রাজি হন নাই। এবং সোলজার ফাইনালি উইথড্র হইতে হইতে সম্ভবত মার্চের এন্ডে চলে যায় ইন্ডিয়ান সোলজার, এবং এপ্রিলের ফার্স্ট উইক, এবং সম্ভবত মার্চ মাসের উনিশ তারিখে ফেয়ারওয়েল কুচকাওয়াজ দেওয়া হয়েছিল। আমার দিন তারিখটা একটু এদিক সেদিক হইতে পারে। তাহলে আমি বোধ করি যেই দিন ফাইনালি ইন্ডিয়ান সোলজাররা চলে গেছে এবং চলে যাওয়ার সময় যে লুট করেছে, বাংলাদেশের বিলিয়নস অফ ডলার ওয়ার্থ সম্পত্তি, মেশিনারি, গাড়ি, টিভি, ফ্রিজ যা পাইছে ফিরতি পথে বিলিয়নস অফ ডলার লুটপাট করে নিয়ে গেছে এই ইন্ডিয়ান আর্মি। অতএব সেরকম একটা দিনকে আমাকে বেছে নিতে হবে যে আমি আসলে প্রপারলি বিজয় হইল হইলাম কবে, মানে আমার দেশ আমার গভর্ন করার স্বাধীনতাটা আমি ফাইনালি কবে পাইছি। অতএব সেটা আলোচনা হইতে পারে, কিন্তু ষোলোই ডিসেম্বরের বিষয়টা হচ্ছে এটাকে দেখতে হবে যে দিল্লির বয়ান থেকে আমার মুক্তির লড়াইটাকে আলাদা করা। দিল্লির বক্তব্যের বাইরে আমার একটা মুক্তির লড়াই আছে, আমার ওসমানী আছে, আমার সেক্টর কমান্ডাররা আছে, আমি আমার সেই লোকগুলো এখানে অনুপস্থিত। আমার শহীদদের একটা ভালো তালিকা হয়নি একাত্তর সালে, রাজাকারদের তালিকাগুলো এখনো প্রকাশ করা হয়নি, তাহলে সেগুলো কেন? আমি তো আমার শহীদদেরকে সম্মান জানাইতে চাই। কতজন শহীদ আপনি তো এখনো খুঁজে বের করতে পারবেন, সারা দুনিয়াতে এটা আছে। ইন্ডিয়া গেটেও আপনার তিরানব্বই হাজার শহীদের তালিকা করা আছে যারা ইন্ডিয়ার স্বাধীনতা যুদ্ধে শহীদ হয়েছেন। এই কারণে আমরা বোধ করি এটা আলোচনা হোক, এটা এটা মুক্তিযুদ্ধকে অস্বীকার করে না, এটা করে হচ্ছে যে মুক্তিযুদ্ধের মাধ্যমে ইন্ডিয়ান যে হেজিমনি, সাম্রাজ্যবাদ এখানে কায়েম হবার চেষ্টা করা হয়েছিল, সেটাকে আমাকে অ্যাড্রেস করতে হবে।
আমি আমি শেষ করব আর দুটো মতামত নিয়ে, আপনার ছোট্ট দুটো মতামত দিয়ে আপনার উপরে ছেড়ে দিয়ে, তার আগে আমার একটা মন্তব্য আপনি করতে চাই। তো আপনারা তো এখন কম্পারেটিভলি আগের চেয়ে কমফোর্টেবল জায়গা আছেন, গ্রহণযোগ্য জায়গা আছেন সরকারের কাছে। তো সরকারকে তাহলে আপনারা এই প্রস্তাব নিশ্চয়ই দিচ্ছেন যে এরকম একটা কিছু করা হোক নাকি?
হ্যাঁ হ্যাঁ, পাবলিকলি পাবলিকলি অসংখ্যবার বলেছি একটা কমিশন করতে, শুধুমাত্র জুলাই কমিশন না, যে আপনার আমরা বলেছি যে একাত্তরে আমাদের কতজন ভাই বোন শহীদ হয়েছে তার তালিকা করেন, কতগুলো গণহত্যা হয়েছে।
সেটা তো
গণহত্যা শুধু এক পাশে হয় নাই, দুই পাশেই হয়েছে আপনার, শুধু বাঙালি অংশে না, বিহারিদেরও হাজার হাজার মানুষকে গণহত্যা করা হয়েছে, তাদের সম্পত্তি লুট করা হয়েছে। মিরপুর, মোহাম্মদপুর, ধানমন্ডি থেকে শুরু করে এই পুরো অঞ্চল আওয়ামী লীগ দখলদারিত্ব করছে, ব্যাপক হারে লুটপাট করেছে। এরপরে হচ্ছে হিন্দু সংখ্যালঘুদের উপরে ব্যাপক আপনার লুটতরাজ এবং গণহত্যা হয়েছে। এর প্রত্যেকটা জিনিস মানে আনফোল্ড করে ফেলা দরকার, কোথায় কতজন শহীদ হয়েছে। আপনি তিরিশ লক্ষ শহীদের কথা বলছেন, আমি তিরিশ হাজারেরও নাম জানি না। আপনি একটা ফলক করেন যেখানে প্রত্যেক শহীদের নাম নাম লেখা থাকবে। মানে বিষয়টাকে তো একটা জায়গাতে এন্ড করতে হবে। বলছেন জামাত শিবির রাজাকার, কিন্তু রাজাকারের তালিকা যেটা দশ হাজার প্লাস আওয়ামী লীগ বের করেছিল, সেখানে প্রায় আট হাজারই হইলো আওয়ামী লীগের লোক। তাহলে আপনি স্লোগান দিচ্ছেন জামাত শিবির রাজাকার এই মুহূর্তে বাংলা ছাড়। তাহলে প্রশ্ন হচ্ছে আপনার হিস্ট্রির সাথে এই বিষয়গুলো তো আমাদেরকে একটা জায়গাতে রিকনসাইল করতে হবে, একটা এন্ডিং এ আনতে হবে যে আমি কোথায় এটা শেষ করব, এটা নিয়ে আমি আর লেবু কচলাবো না, এটা আমি চাচ্ছি।
ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ, আমরা শেষ করব, শুধু শেষ দুটো মতামত আপনি যতটুকু সময়ের মধ্যে দেন। নাম্বার ওয়ান, আপনি এনসিপি যখন গোপালগঞ্জে আক্রান্ত হয়েছে আপনারা এনসিপির পক্ষে স্টেটমেন্ট দিয়েছেন, অবস্থান নিয়েছেন, সমালোচনা করেছেন। আমরাও চাই না যে এনসিপির ছেলেপেলেরা যারা আছে তারা আক্রান্ত হোক, এটা আমাদেরও কারো ইন্টেনশন না। বাট একটা অভিযোগ চারদিক থেকে উঠে কম বেশি উঠছে যে তাদের রাজনৈতিক প্রোগ্রাম দেওয়ার যে একটা চিন্তাশীলতা, দূরদর্শিতা, এবং নাম্বার টু হচ্ছে উস্কানি দেওয়ার জায়গা। গোপালগঞ্জে যেটা ঘটেছে সেটা আপনারা আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ বলছেন, বাট কক্সবাজারে কিন্তু একই রকম ঘটনা ঘটল। এবং এনসিপি কে দেখে অনেকে বলছেন যে আদতে এখন যে সিচুয়েশন, যেমন আপনারা পিআর নিয়ে কথা বলছেন, জামাত পিআর চাচ্ছে, এই সিচুয়েশন হলে আদতে কি নির্বাচন এখন সম্ভব? আমি এই দুইটা জিনিসে আপনার মতামত চেয়ে আজকে শেষ করতে চাই।
প্রথম কথা হচ্ছে সকল রাজনৈতিক দলকে রেসপন্সিবল আচরণ করতে হবে। একটা দায়িত্বশীল রাজনীতি নাই বলেই তো আমাদেরকে এত প্রাণ হারাইতে হইল, এবং গত তেপ্পান্ন বছরে বারবার বিভিন্ন আন্দোলনে এই প্রাণ ঝরাতে ঝরায় চলছে আর কি। সেখানে আমি ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে বিএনপি জামাতের বিরুদ্ধে, জামাত বিএনপির বিরুদ্ধে, চরমোনাই এনসিপির সাথে বিএনপির দূরত্ব, সব মিলায় কিন্তু গণ অভ্যুত্থানের পক্ষে শক্তিগুলোর ভিতরে একটা বিভাজন আমরা দেখতে পাচ্ছি, একটা টেনশন দেখতে পাচ্ছি। তো সেই জায়গাতে আমি বারবার বলেছি, গত এক সপ্তাহ দুই সপ্তাহ থেকে কন্টিনিউ বলে যাচ্ছি যে সকল রাজনৈতিক দলের সমালোচনা করবার অধিকার আছে। বিএনপি বিএনপির নেতাকে বিএনপির পলিসি নিয়ে কথা বলার সমালোচনা করার সুযোগ আছে, কিন্তু তারেক রহমানকে যদি আপনি বাপ মা তুলে এবং মানে অতীব অশ্রাব্য ভাষায় গালি দেন, এটা তো আবার রিয়াকশন আছে। আবার আপনি একজন নেতাকে মানে মানে গডফাদার বলতেছেন, আবার বিএনপির একজন নেতা চরমোনাইকে বলতেছে চরের দল, তো বিএনপির এক নেতা জামাতকে বলতেছে আমরা চাইলে চব্বিশ ঘন্টার মধ্যে জামাত নাই হয়ে যাবে, কোথাও রাজনীতি করতে পারবে না। মানে এই আচরণগুলো কারো কাছ থেকেই কাম্য না। আমি ইকুয়ালি সবার সমালোচনা করেছি যে আমরা চব্বিশের পরে বারবার বলেছি যে একটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত চাই, মানে হলো আমাদের কথা, কাজে, আচরণে এই নতুন বন্দোবস্তটা প্রতিফলিত হইতে হবে যে আসলে আমি কেমন, আমি আসলে কেমন বাংলাদেশ চাই। তো সেই জায়গায় ঘাটতি দেখতে পাচ্ছি। তো সেখানে সকল রাজনৈতিক দলের প্রতি আমাদের এই আহ্বান আমি বারবার রাখছি যে একটা রেসপন্সিবল পলিটিক্স করি, আসেন সবার সমালোচনা করি। ঐকমত্য কমিশনে আমি আমরা গিয়ে বিএনপির বিরুদ্ধে কথা বলছি না, কই বিএনপির কাউকে নিয়ে তো জন্য গালাগালি করতে হচ্ছে না, বিএনপির কারো বাপ মা তুলে গালি দিতে হচ্ছে না, দ্বিমত করবার তো একটা জায়গা, স্পেস থাকবে এবং থাকতে হবে। এটা নির্বাচন আমি এখন পর্যন্ত পিছায়া যাবে এমন কোনো বাস্তবতা আমি দেখতে পাচ্ছি না। তবে নির্বাচন আয়োজনের তো চ্যালেঞ্জ আছে, নিঃসন্দেহে কোনো সন্দেহ নেই। আপনি দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ রাষ্ট্রের প্রত্যেকটা প্রতিষ্ঠান ভেঙে গেছে, ইনফ্যাক্ট আওয়ামী লীগ যখন চলে গেছে এই রাষ্ট্রে কিচ্ছু নাই। এটার আমলাতন্ত্র বলেন, এটার পুলিশ বলেন, গোয়েন্দা সংস্থা বলেন, নির্বাচন কমিশন বলেন, সবকিছু মানে ডিসম্যান্টল করে দিয়ে গেছে।
তো সেরকম একটা বাস্তবতায় আপনার যে বিশৃঙ্খলা চলছে, যে আইন শৃঙ্খলার ঘাটতি আমরা দেখতে পাচ্ছি, পুলিশ বাহিনীতে অতি আওয়ামীকরণ করবার কারণে যেটা হয়েছে, এখানে অ্যাক্টিভিজম, এখানে সক্রিয়তার ঘাটতি আছে, যদিও সেটা আগের থেকে অনেক কমে আসছে এবং রিফর্মের এজেন্ডা নিয়ে আলোচনা হচ্ছে, এটা চালিয়ে যেতে হবে। আবার আওয়ামী লীগের একটা অর্থনীতি ছিল কিন্তু আপনার তিরিশ চল্লিশ লক্ষ মানুষ আওয়ামী লীগের রাজনীতি করে রুটি রুজি আয় রুজি কামাই টামাই করতো, থেকে খাইতো। তো এই মানুষগুলো তো বেকার হয়ে গেছে। তো বেকার হয়ে যাওয়ার কারণে যেটা হচ্ছে, চুরি, ছিনতাই, ডাকাতি, তারপরে হচ্ছে আপনার কিশোর গ্যাং, এই ধরনের অপরাধের পরিমাণ বেশি দেখতে পাচ্ছি আমরা। প্রাতিষ্ঠানিক অর্থনীতি ভেঙে দিয়ে গেছে। অর্থনীতি ভঙ্গুর হওয়ার কারণে যেটা হয়েছে, বেকারত্ব বেড়েছে, অর্থনৈতিক অ্যাক্টিভিটিস কমে গেছে, জনমানুষের ভিতরে টাকার যে ফ্লো সেটা কমে গেছে, কিন্তু আবার আর্থিক খাতে শৃঙ্খলাও ফিরে আসতেছে। তো এই রকম একটা বাস্তবতায় যথেষ্ট চ্যালেঞ্জ আছে একটা ভালো নির্বাচন করবার জন্য। এই জন্য আমি প্রস্তাব দিয়েছিলাম যে নির্বাচন কমিশনকে একটা স্থানীয় প্রশাসন নির্বাচন করা দরকার। ধরেন উপজেলা ইউনিট, পাঁচশো ইউনিটে একটা নির্বাচন করা দরকার, করে একটু ড্রেস রিহার্সালটা করা দরকার যে আসলে আমরা নির্বাচন করবার জন্য ফিট কিনা, কোথায় কোথায় ঘাটতি আছে, সেই ঘাটতিগুলো ইন বিটুইন মেটায় ফেলা। তখন জাতীয় নির্বাচনটা করলে যেটা হবে, জাতীয় নির্বাচনটা অনেক ফলপ্রসূ হবে, গ্রহণযোগ্য হবে। বাট অফকোর্স বিএনপি সহ অনেক দল নির্বাচন এখন চায় না, সেক্ষেত্রে চাপিয়ে দেওয়াটাও ন্যায্য হবে না। এটা সবাইকে যদি একমত করানো যায় তাহলে নির্বাচন কমিশন একটা নির্বাচন করতে পারতো। করলে তখন যেটা হতো, নির্বাচন সংক্রান্ত আরো সংস্কার এবং যেই ধরনের বিষয়গুলোতে হাত দেওয়া দরকার ছিল, প্রত্যাশা ছিল, সেগুলো করা সম্ভব হইতো বলে আমি মনে করি। তবে মোটা দাগে নির্বাচন নিয়ে আমি এখনো কোনো শঙ্কা দেখতে পাচ্ছি না।
তবে আমরা শেষ প্রান্তে, একদম শেষ প্রান্তে আমি আপনার কাছে একটা ছোট্ট এক মিনিটে একটা মত জানতে চাবো। তার আগে আমি একটা ত্রিশ সেকেন্ড একটা ভূমিকা দিতে চাই যে এনসিপি নিয়ে যে প্রসঙ্গটা তোলার কারণ হলো যে আপনারা যারা এবি পার্টি, যদি বলি যে আওয়ামী লীগ কিছু একটা করে ফেলবে, এটা ঠিক নেগেটিভ কিছু করবে, তো এনসিপি এই অল্প কয়েকদিনের সংগঠন, আপনারা তো তার চেয়ে একটা বড় টার্গেট, এটা অন্তত আমরা সাংবাদিক হিসেবে মাঠে দেখেছি। আপনাদের সমাবেশ করতে গিয়ে সাজুয়া যান লাগে না, RAB, police, B G B, dog squad লাগে না। এখন একটা পলিটিক্যাল পার্টিকে যখন এই সাপোর্ট গুলা রাষ্ট্র দেয় শুধু একটা রাজনৈতিক প্রোগ্রামের জন্য, তখন প্রশ্ন উঠতে পারে কিনা। আর লাস্ট হচ্ছে যে দেখেন, পাঁচ আগস্টে যা ঘটেছিল সারা বাংলাদেশে এত মানুষ এভাবে এ সময় নেমে এসছে রাজপথে, তারা অনিবার্যভাবে শেখ হাসিনার শাসন যে জায়গায় গিয়ে দাঁড়িয়েছিল, আওয়ামী লীগের শাসন, এটা পরিবর্তন চাচ্ছিল। কিন্তু তার মানে কি আজকে যেই দিন এক বছর পরে, সেই দিন মানুষ চাচ্ছিল, তারা এটা প্রত্যাশা করেছিল? আমার প্রশ্ন হলো আপনার কাছে, যেটা ছোট আনসার চাচ্ছি, এই এক বছরকে এই সরকারকে, ডক্টর ইউনূস সরকারকে কি আপনি সফল মনে করেন নাকি ব্যর্থ?
মোটা দাগে সফল মনে করি। কারণ হচ্ছে আওয়ামী লীগ রাষ্ট্রটাকে যেখানে রেখে গিয়েছে, ফেলে চলে গেছে, এই বাস্তবতায় সারা পৃথিবীতে গৃহযুদ্ধ লেগে যাওয়ার কথা ছিল। আওয়ামী লীগের হাজার হাজার নেতাকর্মীর লাশ পিলারে পিলারে ফ্লাইওভারের সাথে ঝুলে থাকার কথা ছিল, ঘটে না এরকম কোনো ঘটনা। দ্বিতীয়ত হচ্ছে আওয়ামী লীগ অর্থনীতিটাকে যেখানে রেখে দিয়ে গেছে সেখানে বাংলাদেশে দুর্ভিক্ষ হওয়ার কথা ছিল। পৃথিবীর বহু দেশে এইরকম স্বৈরাচারের পতনের পরে ব্যাপক মাত্রায় দুর্ভিক্ষ হয়েছে। প্রফেসর ইউনূসের সাকসেস হচ্ছে যে সে এই রাষ্ট্রটাকে গৃহযুদ্ধ এবং দুর্ভিক্ষ থেকে বাঁচিয়ে একটা সেফ ল্যান্ডিং করেছেন এবং বিশৃঙ্খল রাষ্ট্র ব্যবস্থা থেকে প্রতিষ্ঠানগুলোকে শৃঙ্খলায় ফিরায় নিয়ে আসবার জন্য কাজ করছেন। এখানে রাজনৈতিক দল, অংশীজন থেকে শুরু করে সবার যার যার জায়গা থেকে একটা দায়িত্বশীল অবদান আছে, এটা আমাদেরকে কোনোভাবে ভুলে যাওয়ার সুযোগ নাই। মোটা দাগে শুধু ইউনূস সরকার নিয়ে যদি কথা বলতে হয়, আমার মনে হয় যে একটা লম্বা সময় দরকার। কি চ্যালেঞ্জ আছে, প্রত্যাশা আছে, কোন জায়গাতে কতটুকু পারলেন পারলেন না, সে আলোচনা করা যাবে। এনসিপির ব্যাপারে যেটা বক্তব্য সেটা হচ্ছে কোনো রাজনৈতিক দল যদি চায় বাংলাদেশের যে কোনো জায়গায় তার প্রোগ্রাম করবার মতো অধিকার থাকতে হবে। সে যদি নিরাপত্তাহীনতায় ভোগে তাকে নিরাপত্তা দেবার দায়িত্ব পুলিশের এবং রাষ্ট্রের। কিন্তু প্রশ্ন হচ্ছে এই লেভেলের ইকুইপমেন্ট এবং সোয়াত পর্যন্ত নাকি সাপোর্ট দিয়েছে, তো এখন এই ধরনের এলিট ফোর্স ডিপ্লয় করবার মতো সিকিউরিটি থ্রেট আসলে তাদের আছে কিনা, সেইটা এনসিপি নেতৃবৃন্দকে মানে এই প্রশ্নের উত্তর দিতে হবে যে কেন তারা বোধ করছেন যে এই লেভেলের সাজোয়া যানের সাপোর্ট তাদেরকে নিতে হবে, কেন তারা বোধ করছেন তাদের জীবনের প্রতি এত হুমকি আছে, এবং সেটা কেন রাষ্ট্র দিতে ব্যর্থ অথবা পুলিশ কেন রেগুলার ফোর্স দিয়ে এটা করতে পারছে না, সেটা অবশ্যই তাদেরকে জবাবদিহি করতে হবে। বাট এটাও মাথায় রাখতে হবে এই লেভেলের সিকিউরিটি প্রোটোকল নিয়ে গণমানুষের রাজনৈতিক হল দল হবার বাস্তবতাটা কিন্তু জটিল হয়ে যেতে পারে, কারণ এটা আমাদের ইতিহাসে বিভিন্ন রকমের ঘটনা ঘটেছে। তো এটা জনগণ থেকে তাদেরকে জনসম্পৃক্ততা কমায় দিবে। তো সেক্ষেত্রে এনসিপি এবং রাষ্ট্রের আইন শৃঙ্খলা বাহিনী সবাইকে যার যার জায়গা থেকে এগুলোর উত্তর দিতে হবে।
অনেক অনেক ধন্যবাদ ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ, আপনি অনেক মূল্যবান আধা ঘন্টা সময় দিয়েছেন আমাদের সঙ্গে। নিশ্চয়ই সময় সুযোগ মতো আমরা আবারও আপনাকে আমন্ত্রণ জানাবো এবং আপনার কাছ থেকে আমরা মূল্যবান বিষয়বস্তু জানতে পারবো এবং সামনে আপনার মতের, যেহেতু আপনি বিরোধী মতের প্রতি শ্রদ্ধাশীল রাজনীতিবিদ হিসেবে, আপনার বিরোধী মতের মানুষজন আমাদের আয়োজনে থাকবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার প্রতি আবার আবারও অনেক অনেক শুভেচ্ছা এবং সালাম রইল।
ধন্যবাদ।